সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির জুন দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আপনাদের ঢাইয়া চলছে, মাথায় রাখতে হবে। আপনাদের জুন দু হাজার চব্বিশে সপ্তম ভাব বৃষ রাশিতে একাধিক গ্রহের একটা stellium তৈরি হবে মাসের প্রথম ভাগে, আর মাসের দ্বিতীয় ভাগে আবার অষ্টম ভাবে বেশ কিছুটা প্রভাব আপনারা অনুভব করবেন। বৃহস্পতি, শুক্র, বুধ, রবি, চন্দ্র সপ্তম ভাবে থাকছে, পার্টিকুলারলি পাঁচ আর ছয়ই জুন অমাবস্যার টাইমটা। লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গল জুন মাসের প্রথম দিন সঞ্চার করছে। দীর্ঘদিন পীড়িত অবস্থায় থাকার পর সে সক্ষেত্রে প্রবেশ করবে। ষষ্ঠপতি ষষ্ঠে, আপনারা ফিজিক্যাল মেন্টাল একটা স্ট্রেংথ পাবেন, হেলথের দিকটাও ইমপ্রুভ করবে। নানানভাবে অনেক রকম জীবনের প্রতিবন্ধকতা দেখবেন কমে যাচ্ছে, অবস্টেকলসগুলো একটা রিমুভ হবে। কিন্তু হঠকারী সিদ্ধান্ত, ইম্পালসিভ ডিসিশন, যেহেতু সপ্তম বলবান থাকছে, লোন নেওয়ার ক্ষেত্রে খুব সাবধান। সপ্তমে অতগুলো গ্রহ, ষষ্ঠপতি ষষ্ঠে, একটা খুব অ্যাম্বিশাস প্রজেক্ট করে কিছু লোন নিয়ে নিলেন, সেটা কিন্তু পরবর্তীকালে সামলাতে সমস্যা হবে, কারণ পঞ্চমভাবে রাহু অবস্থান করে থাকছে, এটা মাথায় রাখতে হবে। মাসের প্রথম দিনেই মঙ্গল মেষে সঞ্চার করছে, এটা আপনাদের জন্য একটা শুভ সংবাদ। অষ্টম একাদশপতি বুধ চোদ্দোই জুন অবধি সপ্তমে থাকছে সপ্তমপতির সঙ্গে। চোদ্দো তারিখ বুধ সক্ষেত্রে অষ্টমপতি অষ্টমে সঞ্চার করবে, সেখানে তিরিশে জুন অবধি অবস্থান করে থাকবে। দশমপতি রবি সপ্তমে থাকছে পনেরোই জুন অবধি, পনেরোই জুন অষ্টমে সঞ্চার করছে। শুক্র সপ্তমপতি বারোই জুন অবধি সপ্তমে অবস্থান করছে, তারপর অষ্টমে সঞ্চার করবে। চোদ্দোই জুন থেকে মাসের শেষ অবধি বুধ শুক্র একত্রে, বুধ শুক্র রবি একত্রে অষ্টমে থাকবে। কিছুটা দাম্পত্য জীবনের সমস্যার সম্ভাবনা, একটু বুঝে সামলে চলতে হবে।
বৃহস্পতি বারোই জুন রোহিণী নক্ষত্রে সঞ্চার করবে, অগস্টের কুড়ি তারিখ অবধি সেই নক্ষত্রে থাকবে। চতুর্থ তৃতীয় চতুর্থপতি শনি চতুর্থে সক্ষেত্রে অবস্থান করে আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এই শনি টোয়েন্টি নাইন জুন বক্রগতিতে যাবেন এবং ফিফটিন নভেম্বর গিয়ে মার্গী হবেন। পাঁচ আর ছয়ই জুন বিশেষ অমাবস্যা। এই অমাবস্যায় রোহিণী নক্ষত্রে চার চারটে গ্রহ থাকবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অমাবস্যা নিয়ে আমি আলাদা ভিডিও আপনাদের জন্য উপস্থাপনা করেছি। সেই ভিডিওতে একটা পূর্বপুরুষদের নিয়ে, পিতৃপুরুষদের স্মরণ করা নিয়ে কিছু বক্তব্য রেখেছি এবং একটা প্রয়োগ বিধি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই ভিডিওটা দেখে আমার এক নিয়মিত দর্শক ডক্টর নীলোৎপল ব্যানার্জি আমাকে তার একটি রচনা পাঠিয়েছেন Whatsapp এ এবং রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে কলকাতায় তার একটি লেকচার সিরিজের ভিডিও লিঙ্কটা পাঠিয়েছেন, সেটাও আমি আপনাদের রিকোয়েস্ট করব, অনুরোধ করব দেখতে। তো উনি নিয়মিতভাবেই আমার সঙ্গে যোগাযোগ রাখেন, কিন্তু আমারই এটা অজ্ঞানতা যে উনি যে মাপের মানুষ সেটা আমি আমার বুঝতে একটু ভুল হয়েছে। উনি এইমসের ইমিউনোলজি মাইক্রোবায়োলজির পিএইচডি এবং বেদ উপনিষদেও উনি যথেষ্ট বিশারদ, অগাধ পাণ্ডিত্য জ্ঞান। তো উনি যে লেকচারটা দিয়েছেন রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে, সেখানে একটি মন্ত্রের উল্লেখ উল্লেখ করেছেন। সেই মন্ত্রটা আমি আপনাদের জন্য একটু আপনাদের জানাতে চাই। ওং পিতা নৌসি পিতা নৌ বোধি নমস্তেস্তু মা মা হিংসি। ওং পিতা নৌসি পিতা নৌ বোধি নমস্তেস্তু মা মা হিংসি। এটি শুক্ল যজুর্বেদের মন্ত্র, ব্রহ্মসংগীতে এটা ব্যবহার করা হয়। এটা অ্যাকচুয়ালি সুর করে গান করেই পাঠ হয়। তো যে প্রয়োগটা আপনাদের অমাবস্যায় দিয়েছি সেই প্রয়োগের সঙ্গে এই মন্ত্রটাও অবশ্যই ব্যবহার করবেন এবং বারোই জুলাই অবধি মঙ্গল যতদিন এতে থাকছে মেষ রাশিতে অবশ্যই এটা করবেন। এটা আপনাদের জন্য অত্যন্ত বলশালী হবে। মাসের বারো তারিখ অবধি প্রথম ভাগে সমস্ত গ্রহর দৃষ্টি আপনাদের লগ্ন রাশির উপর থাকবে। বৃহস্পতি, শনি, রাহু, মঙ্গল, বুধ, শুক্র, চন্দ্র, তো এই যে লগ্নের উপর এতগুলো গ্রহের দৃষ্টি, কিছু জীবনে বড় মাপের পরিবর্তন রূপান্তরের কিন্তু সম্ভাবনা। জন্মছক সাপোর্ট করলে বিশেষ একটা ভাগ্যোন্নতি, বিশেষ একটা জীবনে অস্তিত্বের পরিবর্তন হয়ে যাওয়া, কারণ বৃশ্চিক আমাদের ট্রান্সফরমেশনের জায়গা। যদি কারোর শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু কিছুটা ক্রিটিক্যাল হয়েও হলেও হতে পারে, একটু সাবধান থাকতে হবে। কিন্তু ওভারঅল একটা মৌলিক জায়গায় কিছু পরিবর্তন আপনাদের কিন্তু এই জুন মাসে হওয়ার সম্ভাবনা, কারণ সমস্ত গ্রহর দৃষ্টি বৃশ্চিকে থাকছে এবং অমাবস্যায় রোহিণী নক্ষত্রে চার চারটি গ্রহর অবস্থান, এবং এই যে একটা আমাদের change of life, change of attitude, change of outlook, সেটা কিন্তু বৃশ্চিক থেকে বিশেষভাবে আসে এবং বৃশ্চিকের উপর এই রকম একটা প্রভাব, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। মাসের প্রথম দুটো দিন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড জুন দু হাজার চব্বিশ বিশেষভাবে সাবধান থাকবেন, কোনো রকম ইমোশনাল ইম্পালসিভ ডিসিশন নেবেন না, প্র্যাকটিক্যাল থিঙ্কিং মাস্ট। সন্তানের কিছু অসুবিধে হতে পারে, সন্তানকে নিয়ে উৎকণ্ঠা সৃষ্টি হতে পারে, জল থেকে সাবধান, বাবার সঙ্গে বিবাদ হওয়ার সম্ভাবনা। থার্ড অ্যান্ড ফোর্থ জুন বিশেষভাবে আয় উন্নতির দিক দেখা যাচ্ছে, কম্পিটিটিভ স্পিরিট খুব হাই থাকবে, কিন্তু বিবাদ প্রবণতাও বিশেষ থাকবে, সেই জন্য একটু সাবধান হতে হবে। ফিফথ অ্যান্ড সিক্সথ আগেই বলেছি, অমাবস্যার সময় প্রবল এনার্জি, বিশেষভাবে জীবনে একটা পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। Seventh eighth and ninth seventh eighth and ninth June একটা বাবার কিছু অসুবিধাজনক অশুভ প্রভাব, নিজেদেরও কিন্তু মন মানসিকতার মধ্যে একটা ডিস্টারবেন্স থাকবে, খুব একটা শুভ ফল নয়। দশ আর এগারো গিয়ে আপনারা বিশেষভাবে ভাগ্যের সহায়তা পাবেন, শুভ কর্ম পরিবর্তন, উচ্চবিদ্যায় সাফল্য, বাবার শরীর স্বাস্থ্যে উন্নতি, দূরভ্রমণের যোগ। বারো আর তেরো কর্মস্থানে পরিবর্তন, কর্মস্থানে স্বীকৃতি এবং সুখ্যাতি। চোদ্দো পনেরো ষোলো আয় উন্নতিতে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যাতে কোনো রকম ভুল সিদ্ধান্ত না নেন। ভাগ্যের সহায়তা পাবেন, পুরনো কোনো সংস্থা থেকে, পুরনো কোনো জায়গা থেকে লাভবান হওয়ার সম্ভাবনা।
সতেরো আর আঠেরো বিশেষভাবে উন্নতিরও যোগ, আবার ব্যয়ভাবও প্রবল দেখা যাচ্ছে। অনেক আর্থিক লাভ হওয়ার পরে সঙ্গে সঙ্গেই কিছু ব্যয়ের জায়গাও তৈরি হয়ে যেতে পারে, একটু সাবধান থাকতে হবে। বিবাদ প্রবণতা কিন্তু বজায় থাকছে। মেজাজ এবং টেম্পারামেন্টকে অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। উনিশ কুড়ি একুশ, উনিশ কুড়ি একুশ বিশেষভাবে কর্মোন্নতির জায়গা, নানান রকম এক্সপ্যানশন, বিস্তার, উচ্চবিদ্যায় সাফল্য, সন্তানের জন্য শুভ। বাইশ আর তেইশ ভাগ্যোন্নতির জায়গা, বাক্য প্রয়োগের মাধ্যমে কিছু ভাগ্য উন্নতি হওয়ার সম্ভাবনা, সন্তানের জন্য শুভ। চব্বিশ পঁচিশ মিডিয়া, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, নেটওয়ার্কিংয়ের মাধ্যমে একটা ভাগ্যের উন্নতির সম্ভাবনা এবং উচ্চ বিদ্যায় সাফল্য। ছাব্বিশ আর সাতাশ মন মানসিকতার মধ্যে একটা হতাশা, বিষাদ থাকবে, গৃহসুখ বিঘ্নিত হবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টারবেন্স আসতে পারে। আঠাশ আর উনত্রিশ আবার খুব ইমোশনাল, আবেগপ্রবণ, ইম্পালসিভ মেন্টাল স্টেট থাকবে, কোনো রকম সিদ্ধান্ত নিতে সাবধান, প্রেম প্রণয়, নতুন রিলেশনশিপে প্রবেশ করতে বি ভেরি কেয়ারফুল। আপনাদের রাহু যেভাবে ইনফ্লুয়েন্স করছে সেটা কিন্তু যথেষ্ট ট্রিকি। ইমোশনাল দিকটাকে কন্ট্রোল করে প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা করতে হবে আঠাশ আর উনত্রিশ। তিরিশে জুন মাসের শেষ দিন আবার ভীষণভাবে মানসিক শক্তি, দৈহিক শক্তি একটা বৃদ্ধি হবে, কনফিডেন্স পাবেন, উৎসাহ উদ্যম থাকবে, তার সঙ্গে বিবাদ প্রবণতা ডমিনেট করার অ্যাটিটিউড থাকবে, সেটাকে কন্ট্রোল করতে হবে। কর্মস্থানে বিশেষ সাফল্য পাবেন, নানান রকম কাজে একটা স্বীকৃতি এবং দায়িত্ব বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। ওভারঅল বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আপনাদের ঢাইয়া চলছে, তো একটু ব্যালেন্স করে চলতে হবে। সপ্তম ভাবের যে স্টেলিয়ামটা, সেখানে দূরভ্রমণ, ব্যবসায় উন্নতি, নতুন ব্যবসা শুরু করা, বিবাহ হওয়া, বিবাহ স্থির হওয়া, এই সব বিষয়গুলো কিন্তু অ্যাক্টিভ হচ্ছে। এবং সেকেন্ড হাফে অষ্টম ভাব একটা অ্যাক্টিভ হওয়ার কারণে রিসার্চ ওরিয়েন্টেড কাজ, স্টক মার্কেটের কাজে যারা আছেন তাদের কিছু সাফল্য।
যে মন্ত্রটা বললাম, ওং পিতা নসি পিতা নো বোধি নমস্তেস্তু মা মা হিংসি, এই মন্ত্রটাকে অবশ্যই অমাবস্যা তিথিতে ব্যবহার করবেন এবং তারপর বারোই জুলাই অবধি ব্যবহার করবেন। পূর্বপুরুষের যে স্মরণ করার, বন্দনা করার যে প্রয়োগটা দিয়েছি সেটা অবশ্যই করবেন অমাবস্যাতে। এবং মোটামুটি নিজেদের একটু ব্যালেন্স করে, কারণ মঙ্গল পাওয়ারফুল হয়ে যাবে এতদিন পরে, একটা বিশেষ স্বাধীন পাওয়ার শক্তি আপনারা অনুভব করবেন। তো সেইটা যাতে কোনো র্যাশ, রিস্কি, অ্যাগ্রেসিভ মুভ না করায় আপনাদের, সেই দিকে খেয়াল রাখতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।